আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদের জন্য একটা সুন্দর একটা ভিডিও নিয়ে এসেছি। দেখুন, এটা ট্রেনের ভিতরে, এখন ট্রেনের বাইরে দেখাবো আপনাদের ইন্ডিয়া এবং বাংলাদেশের বর্ডার, কিভাবে বাংলাদেশের এই ট্রেনটা ইন্ডিয়ার কোল ঘেঁষে সারা বাংলাদেশে চলাচল করে, সেটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দেখুন, তার আগে আপনারা ট্রেনের ভিতরটা দেখে নিন। ট্রেনের ভিতরটা আসলে খুবই সুন্দর। সবাই একটু বাইরের দৃশ্যটা উপভোগ করছে। দেখুন, আপনাদেরকে দেখাচ্ছি যেটা, এটা হলো বাইরের দৃশ্যটা। ট্রেন চলাচল করলেই এইভাবেই শব্দ করে এবং দ্রুত গতিতে চলতে থাকে এই ট্রেনগুলো। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখুন, এটা হলো বাইরের দৃশ্য। মনে হয় যে চারিদিকের গ্রামগুলো ঘুরছে। আপনারা যারা ট্রেনে চড়েন নাই তারা দেখতে পাবেন। এটা হলো ট্রেনের ভিতরের দৃশ্যটা আপনাদেরকে দেখালাম। আর ট্রেনের বাইরেরটা এতক্ষণ দেখিয়েছিলাম, এখন ট্রেনের ভিতরটা একটু দেখাচ্ছি। আপনারা দেখুন, আবারও চলে যাব বাইরে ইন্ডিয়ার বর্ডারটা দেখানোর জন্য। দেখুন, আমি কিছুক্ষণের মধ্যেই ইন্ডিয়ার বর্ডারে কিন্তু আমরা অতিক্রম করব এবং ইন্ডিয়ার বর্ডারের কাছে পৌঁছে যাব। এখন আপনারা যারা দেখছেন এখন আপনারা, এটা হলো পুরোটাই বাংলাদেশ। এই কিছুক্ষণের মধ্যেই আপনারা ইন্ডিয়ার বর্ডারটা পেয়ে যাবেন। দেখুন, আপনারা এই যে সামনে যে গ্রামটা দেখছেন, এটা কিন্তু বাংলাদেশের ছোট্ট একটি গ্রাম। আর এটাতে কিন্তু অর্ধেক ইন্ডিয়া, অর্ধেক বাংলাদেশ, দুইটা যৌথভাবে এখানে ইন্ডিয়া এবং বাংলাদেশের নাগরিকেরা এই একই গ্রামে কিন্তু বসবাস করে পাশাপাশি। আপনারা যে শুনলে আসলে অবাক হবেন, বাংলাদেশে এবং ইন্ডিয়ার খুব সুন্দর মিলেমিশে তারা এই গ্রামে কিন্তু বসবাস করে। আপনারা যে গ্রামটা সামনে দেখলেন, এই যে গ্রামটা আপনাদেরকে দেখালাম, যে গাছ আছে সামনে, এটা হলো বাংলাদেশ এবং ইন্ডিয়া যৌথভাবে এই গ্রামে বসবাস করে। আপনাদেরকে আবারও দেখানোর চেষ্টা করলাম রিপ্লাই করে। আচ্ছা, এখন এরপরে যাব হলো আপনারা বর্ডারের কাছে। ইন্ডিয়া যেটা একদম কোল ঘেঁষে চলে গেছে, হলো ট্রেন বেয়ে চলে যাচ্ছে বা ইন্ডিয়া আপনার এই ট্রেনটা একদম ঢাকা, বাংলাদেশের রাজধানী ঢাকা শহরে চলে যাবে কিন্তু, ঠিক আছে? সেই ট্রেনটা আপনাদেরকে দেখালাম এতক্ষণ। আর এরপরে এখন আপনাদেরকে বর্ডারটা দেখাবো। দেখুন, এই যে বর্ডারের আপনার হলো তার কাটার বেড়া দিয়ে ইন্ডিয়ারা যেটা বেড়া দিয়েছে আর কি, তার কাটার। ওই যে দূরে দেখতে পাচ্ছেন, ওটা হলো ইন্ডিয়ার বর্ডার কিন্তু। ওই গাছগুলা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু পুরোটাই ইন্ডিয়া, তার কাটার ওপারে। আর তার কাটার এপারে কিন্তু বাংলাদেশ আর ওপারে ইন্ডিয়া। দেখুন, ওই যে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, একটু জুম করে দেখাবো আপনাদেরকে। দেখুন, জুম করতেছি আস্তে আস্তে, আস্তে আস্তে আমি জুম করছি। দেখুন, ওই তার কাটাটা ওটা পুরোটাই ইন্ডিয়া, ইন্ডিয়ার কোল ঘেঁষে। দেখুন, প্রায় বেশি কিন্তু হবে না, প্রায় 200-300 মিটার হতে পারে দূরত্ব, এর বেশি হবে না, একদম কাছেই থেকে রেল লাইনে চলে গেছে। আমি ট্রেনের ভিতর থেকে কিন্তু এই ভিডিওটা করছি। দেখছেন, এই যে ওই বিল্ডিংটাও কিন্তু ইন্ডিয়া, তারকাটা কিন্তু ইন্ডিয়া, ওপারে ইন্ডিয়া, এপারে বাংলাদেশ। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখুন, দেখে আপনাদের অবশ্যই ভালো লাগবে। এটা এই যে আপনারা যে জঙ্গলটা দেখছেন, এই গাছপালা, এইগুলা কিন্তু পুরোটাই ইন্ডিয়া। আপনারা যা দেখছেন এখন সবই ইন্ডিয়া। এখানে কিন্তু কোনো বর্ডার দেওয়া নাই, কিন্তু তারপরও ওইগুলা আপনাদের ইন্ডিয়া। এই যে এখানে বর্ডার দেওয়া আছে, এটা হলো ইন্ডিয়া, ওপারে ইন্ডিয়া, এপারে বাংলাদেশ। এরপরে আপনাদেরকে দেখাবো হলো স্থলবন্দর, ঠিক আছে? কিছুক্ষণের মধ্যে আমরা বাংলাদেশ ইন্ডিয়ার স্থলবন্দর, যেখান থেকে মাল সরকারিভাবে ইন্ডিয়া এবং বাংলাদেশের যৌথভাবে নিয়ে, বাংলাদেশের মাল ইন্ডিয়াতে যায়, ইন্ডিয়ার মাল বাংলাদেশে আসে। এখন যেটা আপনাদেরকে গাছপালা দেখাচ্ছি, এটা কিন্তু পুরোটাই আবার ইন্ডিয়ার। হ্যাঁ, এই যে পাতাগুলা, যতগুলো পাতা দেখছেন আপনারা, গাছ দেখছেন, এটা হলো পুরোটাই ইন্ডিয়ার সীমানার মধ্যে। এই বিল্ডিংটা দেখছেন, এটাও ইন্ডিয়ার সীমানার মধ্যে। ওই যে দেখছেন আপনারা, বিএসএফ ইন্ডিয়ান, যারা পাহারাদার, সীমান্ত পাহারা দেয়, তাদেরকে দেখা যাচ্ছে। ওই যে ওই ঘরটাতে আপনারা দেখতে পাচ্ছেন যে ছোট ছোট ঘর, ওই ঘরে বিএসএফ এরা বসে বসে পাহারা দেয়, সীমান্ত পাহারা দেয়। ওই যে ছোট ঘর দেখতে পেলেন, এই যে এই গাছপালা সবগুলো কিন্তু ইন্ডিয়া। আর আমি আছি কিন্তু বাংলাদেশের ট্রেনের ভিতর থেকে ভিডিওটা করছি। আপনাদেরকে কেমন লাগছে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর আপনাদেরকে যেটা দেখাতে চাইলাম, দেখুন এই কিছুক্ষণের মধ্যে স্থলবন্দর কিন্তু আমরা পৌঁছে যাব। এই যে দেখুন, এটা হলো স্থলবন্দর, আমরা অতিক্রম করলাম। আর স্থলবন্দরের পাশেই কিন্তু এটা এখন পুরোটাই বাংলাদেশের এরিয়াতে চলে আসলাম আমরা। আমরা বাংলাদেশের এরিয়া আপনাদেরকে দেখাচ্ছি। পাশের ওপারে কিন্তু গোটা ইন্ডিয়া, এপার বাংলাদেশ। দেখুন, বাংলাদেশের বিজিবি আপনাকে দেখালাম, এটা ছোট একটা ঘর, ওখানে বিজিবি বসে বসে পাহারা দিচ্ছে। এটা হলো বাংলাদেশের একটা স্টেশন, হিলি স্টেশন। এটা এখানে বলে হিলি স্থলবন্দর। এটা হলো হিলি স্টেশন অতিক্রম করছি। এই স্টেশনে এই ট্রেনটা দাঁড়াবে না, ডাইরেক্ট চলে যাবে, যে শুধু জয়পুরহাট স্টেশনে দাঁড়াবে। দেখুন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তার আগে বলে রাখছি, আমার ভিডিও যদি বিন্দু মাত্র, তো আপনাকে দেখালাম ইন্ডিয়ান বিএসএফ। আসলে আমার পক্ষে কিছু কথা বলবো সেটা সুযোগই পাচ্ছি না। তবে ইন্ডিয়ান নাগরিকেরা ওদের দেখছেন, দেখেন ইন্ডিয়ান বিএসএফ ওদের পাহারা দিচ্ছে। আর এই যে ইন্ডিয়ান নাগরিকেরা কিন্তু ট্রেন যাওয়া আসা যাচ্ছে, সেটাও আপনাদেরকে দেখাবো। তারা দেখছে ইন্ডিয়ান নাগরিক কোথায় আছে। দেখুন, এই যে আরেকটুর মধ্যে, ওই যে ওগুলো হলো আপনার হলো ইন্ডিয়ান নাগরিক। আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। ওই ইন্ডিয়ান নাগরিকেরা ওখান থেকে কিন্তু আমাদের এখানে বাংলাদেশের মানুষকে দেখে, আমরা দেখি। এখন যেটা দেখাচ্ছি, এটা হলো বাংলাদেশের বর্ডার। বাংলাদেশের বিডিআর মানে বিজিবি এখানে পাহারা দেয়। দেখুন, এই যে ছোট ছোট ঘরে বাংলাদেশের বিজিবি পাহারা দিয়ে থাকে, যাতে করে কোনো প্রকার অবৈধ বা কোনো শত্রু বাংলাদেশে প্রবেশ করতে না পারে। আর এই ইন্ডিয়ান বিএসএফ এরা পাহারা দেয়, যাতে ইন্ডিয়ান কোনো বাংলাদেশ শত্রু ইন্ডিয়াতে প্রবেশ করতে না পারে। এই যে যেগুলো ছোট ঘরগুলা দেখছেন আপনারা, যে এই ছোট ঘরগুলাতে এই পাহারা দিয়ে থাকে ইন্ডিয়ান বিএসএফ এবং বাংলাদেশের বিজিবি বাহিনী, তারা কিন্তু পাহারা দিয়ে থাকে। আর আপনাদেরকে দেখালাম যে এটা হলো ইন্ডিয়া বাংলাদেশের বর্ডার। অবশ্যই আপনাদের কেমন লেগেছে, অবশ্যই কেমন লেগেছে আপনারা কমেন্টে জানাবেন। আর আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে।